Between the Arab contractors and Orascom Construction.
চট্টগ্রামবাসীর দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়নের পথে বড় পদক্ষেপ। যানজট নিরসন এবং পরিবেশ বান্ধব আধুনিক নগরী গঠনের লক্ষ্যে নগরীতে চালু হচ্ছে মনোরেল প্রকল্প। আজ ১ জুন রোববার এক সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানে এই ঘোষণা দেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
চট্টগ্রামবাসী এর চেয়ে আরো বেশি বেশি প্রতিদান আপনাদের দেবে, কারণ চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে।
প্রস্তাবিত মনোরেল প্রকল্পের দৈর্ঘ্য হবে প্রায় ৫৪ কিলোমিটার। এতে বিদেশি বিনিয়োগ আসবে ২০ থেকে ২৫ হাজার কোটি টাকা পর্যন্ত। অর্থায়ন ও বাস্তবায়ন করবে ওয়ার্সকম কনস্ট্রাকশন এবং আরব কনস্ট্রাক্টরস। চসিক দেবে লজিস্টিক সহায়তা এবং প্রয়োজনীয় যন্ত্রপাতি।
আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনে 6 মাস আগে যখন শপথ নিলাম, আমার কাছে একটি প্রজেক্ট তখন নিয়ে আসলেন মেট্রো রেলের ব্যাপারে। মেট্রো রেলের ব্যাপারে আগের যিনি মেয়র ছিলেন উনিও সম্ভবত কিছু কাজ করেছিলেন, কিন্তু পরবর্তীতে মেট্রো রেলের যারা করছে তারা আলটিমেটলি পরে তাদের সাথে আলাপ করার পরে ফাইনালি তারা সেটা বললো যে তারা সেটা করতে পারছে না, অথবা তাদের ফিনান্সিয়াল সাপোর্টটা হয়তোবা আমরা পাচ্ছি না। আলটিমেটলি গিয়ে আমার একের পর এক চেষ্টার মধ্যে ছিল আমার কিভাবে শহরটাকে আসলে সুন্দর করা যায়, কিভাবে একটা প্ল্যান্ড সিটি করা যায়, কিভাবে যে ট্রাফিক সিস্টেমটাকে আমরা রিডিউস করতে পারি। সো অন that basis আমরা কিছু কাজ হাতে নিয়েছিলাম। ট্রাফিক বিভাগের সাথে আমাদের যে সমন্বয়টা আগে ছিল না, সেটা সার্বিকভাবে আমরা করার চিন্তা করলাম। বিশেষ করে স্মার্ট ট্রাফিক সিস্টেম, সেটা আমরা উইদিন শর্ট টাইম ইন্ট্রোডিউস করছি। আমাদের যে বাজারগুলো আছে, আমি চিন্তা করলাম যে সেখানে কিছু বাস টার্মিনালের কথা চিন্তা করছিলাম, বিশেষ করে সাগরিকা গরুর বাজার যেটা আছে, সেটা আমার একটা চিন্তা আছে বাস টার্মিনাল করার। সবাই যদি সর্বাত্মকভাবে আমরা কাজ করতে পারি তাহলে আসলে যে কোনো প্রবলেম আমরা সহজে সলভ। এবং আমি আসলে আজকে এই মনোরেলের ব্যাপারে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি যে আমাদের চট্টগ্রামকে আপনারা ভালোবাসুন, চট্টগ্রামকে ভালোবাসলে চট্টগ্রামবাসী এর চেয়ে আরো বেশি বেশি প্রতিদান আপনাদের দেবে, কারণ চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে।
প্রকল্পটি বাস্তবায়িত হবে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপি মডেলে। কনসোর্টিয়ামের প্রতিনিধি কাউসার আলম চৌধুরী জানান, এনএএস ইনভেস্টমেন্ট ও ন্যাশনাল ব্যাংক অফ ইজিপ্ট এ প্রকল্পে বিনিয়োগ করেছে।
In places like Dubai, Tokyo, Kuala Lumpur, or more recently, Cairo in Egypt. A monorail is a modern urban train system that runs on a single elevated track above the ground. Imagine a smooth, quiet electric train gliding above the traffic, no single jams, no delay, just fast, clean, and smart transport. Monorail system are known are saving space, reducing pollution, being extremely safe and efficient, and most importantly, they are comfortable, reliable for daily commuters.
Why does Chittagong need a monorail? Let's be honest, Chattogram is a growing fast. We are economic heart of the Bangladesh.
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, রাজস্ব কর্মকর্তা সরওয়ার কামাল এবং গ্রেটার চিটাগাং ইকোনমিক ফোরামের সভাপতি আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ।
Peninsula Consortium and Greater Chittagong.
Ridita Chakraborty, Ekanto TV, Chattogram.
RDB.